আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে জুমাবার, আমি মসজিদ থেকে নামাজ পড়ে আসলাম এখন। আমার বন্ধুরা যারা সাবস্ক্রাইবার, তারা তো আমাদের একটা ফ্যামিলির অংশ, তাই না? কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসলে ভিডিও বানাতে পারছি না কিছু ব্যস্ততার কারণে। তো আপনারা কেমন আছেন? আমি কিছু ছোট ছোট রিলস আপলোড করি এখন বর্তমানে। আমি ওই লং ভিডিও বানাইতে পারতেছি না, কারণ সময়ের কারণে লং ভিডিও বানাচ্ছি না। বানাবো একটু সময় সুযোগ করিয়ারে আমি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ, তো বন্ধুরা আমাকে আপনারা সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি যেন সামনে এগোতে পারি, অর্থাৎ সহযোগ আমিও আপনাদেরকে সাপোর্ট করব। ভিডিওগুলা শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন। আমি এটাই চাই আপনাদের কাছ থেকে, এটাই আশা করি। যা হোক, আমার 10,000-এর উপরে সাবস্ক্রাইবার আছে এখন বর্তমানে, 10,000-এর উপরে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আমি এতটুকু পৌঁছাইতে পারতাম না। অগ্রসর হচ্ছি বা আরও অগ্রসর হব আপনাদের সহযোগিতায়। আমি এখন বর্তমানে ওমান মাস্কেট আছি। আমি মাস্কেটে অবস্থান করছি। আমি অনেক ভিডিও আপলোড দিছি, ধরেন করোনার কালে আমি অনেক ভিডিও বানাইছি, আপনাদের কাছে পৌঁছে দিছি। বিভিন্ন ওমানের কিছু পরিস্থিতি আমি তুলে ধরার চেষ্টা করছি। এখন আপনারা আমাকে অনেক সহযোগিতা করেছেন এবং অনেক সাপোর্ট করেছেন, এটাই আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আরও বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমাকে উৎসাহ দিবেন। আপনারা আমাকে যদি উৎসাহ দেন তাহলে আমি অগ্রসর হব, এটাই আমার বিশ্বাস। আপনারা আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার দিবেন, সাবস্ক্রাইবার করবেন। অনেকেই আমাকে সাবস্ক্রাইবার করেছেন এবং করবেন, যারা করেন নাই তারা করবেন। তো আমি আপনাদের কিছু তুলে ধরার চেষ্টা করব ভবিষ্যতে। এখন আমি ব্যস্ততার কারণে আমি কোনো ভিডিও বানাচ্ছি না। আমি কিছু ভিডিও, রিল ভিডিও আপনাদের মাঝে আমি ছড়িয়ে দিতে চেষ্টা করতেছি। কিছু রিল ভিডিও, লং ভিডিও আমি কম বানাচ্ছি, কারণ সময় নেই এখন বর্তমানে। আমি কিছু কাজ আছে এখানে ওই সময়ের কারণে আমি কিন্তু লং ভিডিও বানাচ্ছি না, আর ওমানের কিছু আপডেট আমি দিতে পারছি না। এই ব্যাপারে আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমি কিছু শর্ট ভিডিও আমি এখন আপলোড দিতেছি। আমি এখন বর্তমানে ছাদের উপরে আছি। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। রোদ, বাইরে অনেক প্রচুর রোদ, আপনার গরমও পড়তেছে, অনেক গরম পড়তেছে। তো আমাকে সাপোর্ট করবেন আপনারা, আমারও আপনাদের প্রতি ভালোবাসা থাকবে, আপনারাও আমাকে ভালোবাসবেন এই কামনা করি। তো ভালো থাকবেন বন্ধুরা, আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।